শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি 2025-এ বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট রেকর্ড পরিবর্তন হবে। দেখো, তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট নিয়ে যে সিদ্ধান্ত, আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক ও পরীক্ষা নিয়ন্ত্রক এই তথ্য জানান যে তোমাদের ফল ঘোষণার 30 দিনের মধ্যে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হবে এবং সবকিছু ঠিক থাকলে 10ই আগস্টে তারা রেজাল্ট প্রকাশের পরিকল্পনা রয়েছে। এসএসসি 2025-এ তোমাদের রেজাল্ট সংশোধন হচ্ছে। দেখো, বগুড়ায় কিন্তু 883 জন শিক্ষার্থী রেজাল্ট পরিবর্তন করার নির্দেশ দেওয়া হয়েছে। যশোরে 48 জন শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তনের নির্দেশ দিয়েছে। চুয়াডাঙ্গায় 63 জন শিক্ষার্থীর ভুল রেজাল্ট সংশোধনের জরুরি নির্দেশ দিয়েছে এবং চাঁদপুরে কিন্তু 25 জন শিক্ষার্থী কিন্তু ভুল রেজাল্টের সংশোধনের জরুরি নির্দেশ দেওয়া হয়েছে। এই রেজাল্টগুলো কিন্তু একদমই ভুল ছিল, তাদের রেজাল্টের পুরোপুরি ভুলের কারণে কিন্তু তাদেরকে সরাসরিভাবে বোর্ড নির্দেশ দিয়েছে। এছাড়াও কিন্তু তোমাদের 16 বছর পর এবার সর্বোচ্চ 6 লাখের ফেলের রেকর্ড রয়েছে। শিক্ষার্থীদের খাতা দেখানো কিন্তু 4 জন শিক্ষক ইতিমধ্যে বোর্ডের খাতা দেখা থেকে আজীবনে নিষিদ্ধ করেছে, তারা কোনোভাবে আর খাতা দেখতে পারবে না। এবং এই বছরে কিন্তু বিগত বছরগুলোর তুলনায় শিক্ষার্থীরা সর্বোচ্চ পরিমাণে বোর্ড চ্যালেঞ্জ করেছে এবং যতটুকু তথ্য পাওয়া গেছে যে এবার তোমাদের সর্বোচ্চ রেজাল্ট পরিবর্তন হতে যাচ্ছে, কারণ এবার কিন্তু তারা বোর্ড চ্যালেঞ্জের খাতা খুব ভালোভাবে দেখছে। শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করা শিক্ষার্থীদের খাতা নিয়ে বোর্ড জানিয়েছে যে প্রতিটি খাতায় তারা যথাযথভাবে এবার রিচেক করা হচ্ছে, ভালোভাবে দেখছে, খাতায় যে ভুলগুলো রয়েছে সেগুলোকে সংশোধন করা হচ্ছে। শিক্ষার্থীরা এসএসসি বোর্ড চ্যালেঞ্জ, দেখো প্রতি বছর কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে 10 থেকে 12 হাজার শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়ে থাকে। বোর্ড চ্যালেঞ্জ করলে কিন্তু খাতায় অনেক ভুল থাকে, যেমন প্রতিটি প্রশ্নে তারা নাম্বারের যোগ ঠিক করেছে কিনা এটা অনেক সময় ভুল করে ফেলে, কোনো প্রশ্নে তারা নাম্বার দেওয়া হয়েছে কিনা না, অর্থাৎ তুমি একটি প্রশ্ন উত্তর লিখেছো সেই প্রশ্নের নাম্বার শিক্ষক দিতে ভুলে গেছে কিনা, এরকম ভুল এবং এমসিকিউ সেট করে ভুল আছে কিনা, এই ধরনের বিষয়গুলো তারা খুব ভালোভাবে চেক করে এবং এগুলো থেকে অনেক ভুল বের হয় প্রতি বছর, অনেক খাতা পরিবর্তন হয়। শিক্ষার্থীরা তোমাদের এসএসসি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের শিক্ষার্থীদের সুবিধাও দিয়েছে এবছর। বোর্ড জানিয়েছে যে বোর্ড চ্যালেঞ্জ করা যাদের রেজাল্ট পরিবর্তন হবে তারা আগামী 13ই আগস্ট থেকে 14ই আগস্টে কলেজে ভর্তি আবেদনের সুযোগ পাবে। অর্থাৎ তোমরা বিশেষ করে যারা ফেল থেকে পাস করবে তাদের তো অবশ্যই সুযোগটি পাবে, সেক্ষেত্রে যাদের রেজাল্ট পরিবর্তন করা হচ্ছে তাদেরও কিন্তু আবার নতুন পুনরায় কিন্তু আবেদন করতে হবে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখা, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো, আর এই ভিডিওটি কিন্তু লাইক দিয়ে বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে বন্ধুরা সবাই জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।